বাবা, আজকে তুমি আমাকে টাকা দিয়ে আসোনি কেন? বাসা থেকে চলে এসেছো এইভাবে অফিসে। এখন আমি টাকা নিতে এসে তোমার অফিসে চলে এসেছি, তাড়াতাড়ি আমাকে টাকা দাও।
কিরে, তুই অফিসে এসেছিস টাকা নেওয়ার জন্য? আজকে আমি না হয় ভুল করে টাকা না দিয়ে তোকে চলে এসেছি, সেজন্য তুই আমার অফিসে চলে আসবি কেন? হ্যাঁ, এই হতচ্ছাড়া, তোকে আজ আমি মেরে ফেলবো কিন্তু। তাড়াতাড়ি অফিস থেকে চলে যা, একটু পরে আমার বস চলে আসবে। আর বস এসে যদি দেখে যে তুই আমার অফিসে আছিস, তাহলে কি আমার চাকরি থাকবে? আর আমার যদি চাকরিটা চলে যায় তাহলে তোদের মুখে আমি খাবার দেব কি করে?
আমি অত কিছু জানি না, তুমি টাকা দেবে আমি চলে যাব, তুমি টাকা দেবে না আমি এখানে থেকে যাব। তোমার বসে কি বলবে না বলবে সেটা আমার দেখার বিষয় না, বুঝেছো? আর শোনো একটা কথা, আমি টাকা না নিয়ে এখান থেকে যাব না, যাব না, যাবোই না। তুমি টাকা দেবে তারপর আমি যাব, ঠিক আছে?
তুই যাবি না, তুই যাবি না এখান থেকে। দেখ আমার কাজে কিন্তু ডিস্টার্ব হচ্ছে, তুই চলে যা, ভালো করে বলছি, তুই এখান থেকে চলে যা, নয়তো তোকে থাপড়িয়ে পুরো মেরে ফেলবো, তোকে থাপড়িয়ে মেরে ফেলবো। যা এখান থেকে চলে যা বলছি, তাড়াতাড়ি বাসায় চলে যা। আজকে টাকা দিইনি, কালকে তোকে বাড়িয়ে টাকা দেবো। বাবা ভালো, তুই এখান থেকে চলে যা আমার অফিস থেকে। বস চলে আসলে কিন্তু আমার অনেক সমস্যা হয়ে যাবে, তুই চলে যা।
এই যে বাবা, আমি এখানে এই চেয়ারে বসেছি, তুমি যতক্ষণ টাকা না দেবে আমি ততক্ষণ যাব না, ঠিক আছে? আমি এখানে এভাবেই বসে থাকবো, আমি এখান থেকে এক চুলও লড়বো না। তুমি টাকা দেবে তারপর আমি যাব, ঠিক আছে? হ্যাঁ, তার আগে আমি কোথাও যাব না আর যাচ্ছিও না, বুঝেছো? আমি যাব না, যাব না, যাব না, তুমি যা খুশি করতে পারো।
এরে হতচ্ছাড়া, এটা আমার বসের চেয়ার, তুই এই চেয়ার থেকে নেমে যা। বস এসে দেখলে রে আজকে আমার চাকরি গেছে, গেল রে গেল, আজ আমার চাকরি গেল, আর বুঝি আমি আর চাকরিটা বাঁচাতে পারবো না। তোকে বললাম, তোকে বললাম যে আমি কালকে তোকে টাকা বাড়িয়ে দিয়ে আসবো, তারপরও তুই আমার কথা শুনলি না। তোকে আমি আজ যাইনি, আজকে বাসায় যাই, তারপর তোকে আমি বুঝাচ্ছি কত ধানে কত চাল।
ও আচ্ছা, তাহলে এটা তোমার বসের চেয়ার। আমি তো আগে জানতাম না, আগে জানলে আমি এসে আগে সবার আগে এই চেয়ারটাতেই বসে যেতাম, বুঝেছো? আর তোমার বসের চেয়ার যেহেতু, আমি তো বসতেই পারি, কারণ ভবিষ্যতে তো এই কোম্পানির মালিক আমি হতে পারি না, আমি তো হব এই কোম্পানির মালিক। সেজন্য এসে বসে পড়েছি, আগে থেকেই বসেছি, ভালোই হয়েছে। এই চেয়ারটাতে বসার একটা মজাই আছে, বুঝেছো বাবা? তুমি আমাকে টাকা দাও আর না দাও, আমি প্রতিদিন আসি এই চেয়ারটাতে বসবো আর তোমাদের কাজকর্মগুলো আমি দেখবো ঠিক করে, বুঝেছো? তোমরা কাজকাম ঠিক মতো করো কি না।
ওরে হতচ্ছাড়া, আজ তোকে আমি বুঝাবো ঠেলা, আজকে দাঁড়া, আজ আমি যেয়ে নি, আজ বাসায় গিয়ে, বাসায় গিয়ে আজ তোকে অফিসে আমি পিটাবো, এমন পেটানি পেটাবো যে তোর মা পর্যন্ত কান্না করবে। দাঁড়া আসছি আমি, তুই ওখানে থাক, আমি আসতেছি তোর কাছে, আমি এক্ষুনি আসতেছি, তুই ওখানে দাঁড়া, আমি আস।